আজ বাড়িতে মা তেলাপিয়া মাছ রান্না করেছিল। আমি যেহেতু তেলাপিয়া মাছ খাই না, দুপুরবেলা ডাল দিয়ে তো ভাত খেয়ে নিয়েছি তাই, কিন্তু বিপদে পড়লাম রাত্রেবেলা এসে। রাত্রেবেলা আর ডাল ভাত খেতে ইচ্ছে করছিল না, তার জন্য কি খাবো ভাবতে ভাবতেই মনে পড়লো ফ্রিজের মধ্যে অল্প একটু চিকেন রয়েছে, আর বাড়িতে তো সবসময় ডিম থাকেই, তাই ভাবলাম আজকে একটু চিকেন আর ডিম দিয়ে ভাত ভাজা করে নিই। প্রথমে চিকেনগুলোকে ছোট ছোট করে কেটে তাতে লবণ, হলুদ, লঙ্কা, ক্যাপসিকাম আর পেঁয়াজ দিয়ে দিলাম, আর একটু টমেটোও দিয়েছি। তারপরে তাতে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আদা রসুনের পেস্ট আর গোলমরিচের পাউডার দিয়ে ভালো করে চিকেনটাকে ভেজে নিয়েছি। আমার বাড়িতে বানানো টমেটো সসটাকেও কিন্তু দিয়েছিলাম অল্প একটু। এরপর অল্প একটু জল দিয়েছি যাতে চিকেনগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। চিকেন রান্না কমপ্লিট। এবার চিকেনটাকে অন্য একটা পাত্রে আমি তুলে নিচ্ছি, কারণ এটাতে আবার ডিমের ভুজিয়া করব। জানো তো, প্রথমে আমি আমার জন্য বানিয়েছিলাম, কিন্তু চিকেনটা প্রিপেয়ার করার পর এত সুন্দর গন্ধ বেরিয়েছে যে দাদাও এসে বলে আমি আজকে এটাই খাবো। তার জন্য আবার আরেকটা ডিম দিয়ে আমাকে ডিমের ভুজিয়াটা করতে হলো। আর ডিমের ভুজিয়া করার সময় আমি শুধু ডিমের মধ্যে লবণ দিয়েছি। তারপরে দুজনের পরিমাণ মতো ভাত আমি নিয়ে নিয়েছি। এবার এই ভাতটার মধ্যে দিলাম অল্প একটু সয়া সস। আর হ্যাঁ, ভাত দেওয়ার পর কিন্তু ভাতে লবণের পরিমাণটা তোমরা বুঝে দেবে, যে যেরকম লবণ খাও। এরপর ডিমের সাথে ভাতটাকে ভালো করে মিক্স করে নিয়ে চিকেনটাকেও আমি এটার মধ্যে দিয়ে দিলাম। নবনীতা বাওয়াল বলে একটা বোন বলেছে, হ্যালো দিদি ভাই, আমি নবনীতা, তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, তোমার ভিডিও সব সময় দেখি, love from Falakata. Thank you so much Nabanita আমার ভিডিও দেখার জন্য। আর এইদিকে দেখো, কমেন্ট পড়তে পড়তে আমি ভাতটাকে কিন্তু ভালো মতো ভেজে নিয়েছি। ব্যাস, আমাদের ভাত ভাজা কিন্তু একদম রেডি হয়ে গেছে। ভূমিকা বলে একজন বলেছে, দিদি আমি জলেশ্বর থেকে তোমার ভিডিও দেখি আর কমেন্ট করি, কিন্তু তুমি আমার নাম নেও না। হ্যালো ভূমিকা। আর চাকদা থেকে সুপর্ণা বলেছে, তোমার ভিডিও খুব ভালো লাগে দিদি, thank you so much. তোমাদের সবাইকে অনেক ভালোবাসা রইল তোমাদের জন্য। আর এই দেখো ভাত ভাজাটাকে দেখতে কিরকম লাগছে, দেখতে যতটা সুন্দর লাগছে খেতে কিন্তু তার থেকে বেশি টেস্টি হয়েছিল। তোমরা অবশ্যই এইভাবে একবার বাড়িতে ট্রাই করো। আর হ্যাঁ, তোমরা কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানিও আমি যে এত রান্নার ভিডিও তোমাদের সাথে শেয়ার করি, আমার রান্নার ভিডিও দেখে কোনটা তোমরা বাড়িতে বানিয়েছো। চলো টাটা।